দিনাজপুরের হিলি সীমান্তে অভিযান চালিয়ে ফেন্সিডিল, অ্যাম্পল, ট্যাপেন্টাডল সহ প্রায় ১৪ লাখ টাকার মাদক উদ্ধার করেছে বিজিবি। বৃহস্পতিবার ভোররাতে হিলি সীমান্তের 285/7 এস পিলারের ২০ গজ বাংলাদেশ অভ্যন্তর থেকে এসব মাদক উদ্ধার করা হয়। এ সময় কাউকে আটক করতে পারেনি বিজিবি। হিলি সিপি ক্যাম্পের কমান্ডার সুবেদার অসীম মারাক বলেন, ভারত থেকে দেশে মাদক প্রবেশ করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে হিলি সিপি ক্যাম্পের বিজিবির একটি টহল দল সীমান্তের 285/7 এস এলাকায় বাংলাদেশ অভ্যন্তরে উৎপেতে অবস্থান নেয়। এ সময় ভারত থেকে মাদক নিয়ে দেশে প্রবেশ করার সময় বিজিবি তাদের ধাওয়া করে। পরে মাদকগুলো ফেলে রেখে চোরাকারবারিরা পালিয়ে যায়। এ সময় ফেলে যাওয়া বস্তা থেকে ৮,০০০ পিস ট্যাপেন্টাডল, ৯৮০ পিস অ্যাম্পল ও ৬৫ পিস ফেন্সিডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের সিজার মূল্য ১৩,৭৬,৭৬০ টাকা। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান বিজিবি।